নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা নিয়ে আজকে আমি আমার রেসিপি আরম্ভ করছি। দু হাজার পঁচিশ সাল সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সবার সুস্থতা কামনা করি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে চলে এসেছি আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, puti Machh peyaj koliর ঝোল। গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় খুবই ভালো লাগে, ছোটরা বড়রা সবাই ভালোবাসবে। অবশ্যই এরকম একটা পেঁয়াজ কলি puti machher jhol করবেন। অনেক ছোটরাই ছোটো মাছ খেতে চায় না, তবে এরমভাবে বানিয়ে দেবেন, দেখবেন অবশ্যই তারা খাবে। আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। খুবই সহজ রেসিপি, বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি আমার রান্নাগুলো করে থাকি। যেহেতু আমার puti Machh অল্প পরিমাণে ছিল, মোটামুটি দুশো গ্রাম মতন, তাই আমি পেঁয়াজ কুলি নিয়ে নিচ্ছি চারটে, আর নিয়ে নিয়েছিলাম হাফ বেগুন, আর নিয়েছিলাম একটা টমেটো আর দুই তিনটে কাঁচা লঙ্কা। সব সবজিগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম। পেঁয়াজ কলি এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে কিন্তু পেঁয়াজ কলির পরিমাণটা বাড়াতেই পারেন, কোনো অসুবিধা নেই। বেগুনটাকেও কিন্তু ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেব আমি। বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। বেগুনগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে নেওয়ার পর টমেটোটাও আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে নেব। টমেটোটা কাটার সময় বোটার দিকে শক্ত অংশটা অবশ্যই ফেলে দেবেন, না হলে একটা বাজে গন্ধ দেয়, রান্নায় একটা বাজে গন্ধ হয় এবং প্রপারলি সেদ্ধও হয় না, তাই শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দেবেন। টমেটোগুলোকেও আমি এরমভাবে টুকরো টুকরো করে কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে। কড়াইতে আমি টু টেবিল স্পুন মতন সর্ষের তেল দিয়ে পুঁটি মাছগুলোকে আমি ভালো করে লালচে লালচে করে ভেজে তুলে রাখলাম। পুঁটি মাছগুলো মোটামুটি দশ মিনিট আগেই আমি নুন হলুদ মাখিয়ে সরিয়ে রেখেছিলাম। তারপর আমি কড়াইতে তেল গরম হতেই ভালো করে ডিপ ফ্রাই করে নিয়েছি। পুঁটি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে।
গোটা জিরে ফোড়নে দিলে তারপর ভালো করে সেটা ভাজা হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কলিগুলো। খুব সাবধানে পেঁয়াজ কলিগুলো দেবেন, যেহেতু পেঁয়াজ কলিগুলো কাটা এবং ওতে জল থাকে, তেলটা ছাড় ছিটছিট করে ওঠে, তাই পেঁয়াজগুলোগুলো দেওয়ার আগে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন বা পেঁয়াজ কলিগুলো দেওয়ার পরও সামান্য পরিমাণ লবণ দিতে পারেন, তবে অবশ্যই আগে দিয়ে দেবেন। আমি পেঁয়াজ কলির আগে দিতে ভুলে গেছিলাম, তাই প্রথমে দেওয়ার পর ছিটকে উঠেছিল, দেখতেই পেলেন। এতে গায়ে কিন্তু ফোসকা পড়ার সম্ভাবনা থাকে। লবণ দিয়ে দিলে ছিটকায় কম। পেঁয়াজগুলোগুলো এক মিনিট মতন ভাজার পর আমি বেগুনগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবেন, হাই রাখবেন না। মিডিয়াম ফ্লেমে সবজিগুলো ভাজতে হবে। বেগুন দেওয়ার পর আমি দিয়ে নেব পরিমাণ মতন হলুদ। লবণ আমি আগেই দিয়েছিলাম, তাই লবণ এখন আর দিচ্ছি না। সামান্য পরিমাণ আমি হলুদ দিয়ে পেঁয়াজ কলির সঙ্গে বেগুনগুলোকে আবারও এক থেকে দেড় মিনিট আমি ভেজে নেব। কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো এই সময় দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা যদি আপনারা আরও বেশি দিতে চান তো দিতে পারেন, যদি ঝাল বেশি খান, তবে তিনটে কাঁচা লঙ্কা এই রান্নার জন্য যথেষ্ট। বেগুন পেঁয়াজ কলিগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম আমি যে টমেটোগুলো আগে থেকে কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। টমেটো দিয়েও বেশ দু থেকে তিন মিনিট মতন আমাকে এটা ভেজে নিতে হবে। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি খুব সামান্য পরিমাণে জল দিচ্ছি, আমি কিন্তু এই সময় বেশি জল দিচ্ছি না। অবশ্যই আমি জলটা আগে থেকে গরম করে রেখেছিলাম। সামান্য পরিমাণ জল দিলাম, কারণ মশলাগুলো আমি এই সামান্য পরিমাণে জল আর সবজির সাথে কষাবো বলে। দিয়ে নিলাম পরিমাণ মতন হলুদ, দিয়ে নেবো এক চামচ মতন জিরে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো হাফ চামচ। ঝাল লঙ্কার গুঁড়ো আমি বেশি দিচ্ছি না, কারণ আমি আগে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, তাই আমি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু লঙ্কার গুঁড়োটা স্কিপ করতে পারেন।
আর দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। লবণ কিন্তু পেঁয়াজ কলি ভাজার সময় আমি দিয়েছিলাম, তাই লবণটা আপনারা বুঝে শুনে দেবেন। এবার সব মশলাগুলো দিয়ে জলটা যে অল্প দিয়েছিলাম একসাথে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু একদম সবজির সঙ্গে গা লাগা গা লাগা হয়ে গেছে। ঠিক এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে মশলাগুলো। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি আবারও জল দেব পরিমাণ মতন, সবজিগুলো যাতে প্রপার সেদ্ধ হয় তার জন্য। গ্যাসের আঁচ হাই ফ্লেমে রাখবেন, কোনো অসুবিধা নেই, কেন সবজিগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে এবং মশলার সঙ্গেও খুব ভালো করে কষানো হয়েছে, তাই হাই ফ্লেমে ঝোলটাকে ফুটিয়ে নেবেন। এই পেঁয়াজকলি পুঁটি মাছের রেসিপিটা এমনই, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে ঝোলের পরিমাণ একটু বেশি রাখতে পারেন, আবারও ইচ্ছা করলে একটু গামাখা গামা রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, দুরকমই খেতে ভালো লাগে। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এই সময় পুঁটি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো দিয়ে মোটামুটি আরও দুই তিন মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। দুই তিন মিনিট ফোটালেই পুঁটি মাছের মধ্যে ভালো করে ঝোল, মশলা, নুন ঢুকে যাবে এবং ভালো নরম হয়ে উঠবে। দু মিনিট পর মোটামুটি এখানে আমি আগে থেকে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা আমি দিয়ে দিলাম কুচোনো। আমি খুব একটা রান্নায় বেশি ঝোল রাখিনি বন্ধুরা, একটু গামাখা গামাখাই করলাম। আপনারা এরকম করে নামাতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার puti Machh peyaj koliর ঝোল রেডি, একদম গরম গরম সার্ভ করার জন্যে। অবশ্যই আপনারা পুঁটি মাছ এরমভাবে বানিয়ে করবেন বাড়িতে, খুব ভালো লাগবে। আমার রান্নার সব ইনগ্রিডিয়েন্টস কী কী আমি ইউজ করছি সেগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই, সেগুলো অবশ্যই দেখে নেবেন। আরও নতুন নতুন রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আমার চ্যানেলে আছে, সেগুলোও আপনারা ফলো করতে পারেন। নতুন বছর অনেক ভালো কাটুক, ছোটরা খুব মন দিয়ে পড়াশোনা করো, বাড়ির সবাইকে ভালো রাখার চেষ্টা করো। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের। আজকে চললাম, আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আমার ভিডিওটি পুরো দেখার জন্যে অনেক ধন্যবাদ। কমেন্ট করো আমার রান্না তোমাদের কেমন লাগছে।